হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার YouTube channel Shyamol family blog থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম গহনার ভিডিও। এ দেখতে পাচ্ছেন কিভাবে আমরা গহনা তৈরি করে থাকি। আপনারা তো শুধু ব্যবহার করেন, আসলে এটা কিভাবে তৈরি হয় সেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি আজকে। এ দেখেন, প্রথমে প্লাস্টারের ডিজাইনটা বসে, এরপর উপরে প্লাস্টার পাউডার ঢালা হয়, এরপর পাউডার ঢালা শেষে উঠিয়ে আবার ঝেলে কমপ্লিট করতে হয়। কমপ্লিট করে এটাকে এই যে দেখেন, এখন কিন্তু আমার মালগুলি অল কমপ্লিট হয়ে গেছে। শিলা পালিশ ওয়াশ এমনকি হলমার্কও করা শেষ হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাঁচানা দিয়ে কানের ইয়ারিং বা অথবা জাপসা। এই দেখেন ডিজাইনটা কেমন হয়েছে, পাঁচানি ওজনের ঝাপসার ডিজাইনটা ছোট করে ডিজাইনটা করা হয়েছে, মজবুত করে। এরপর এখানে দেখতে পাচ্ছেন কানের রিং, সলিড রিং। এটা হচ্ছে নাকফুল, দেড় রত্তি ওজনের নাকের ফুল। আর এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেন। তো বর্তমানে কিন্তু চেনটা খুবই চলছে। এটা কিন্তু গুল চেন, অনেক টেকসই হয় ব্যবহার করলে। চেনটা কিন্তু খুবই চমৎকার, অনেক টেকসই হয়, বর্তমানে অনেক চলছে এই চেনটা। এটা হচ্ছে গুল চেন, বাইশ ক্যারেটের। আর এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উপর কানের রিং। যারা উপরের কানের রিং পরতে চান তারা কিন্তু পরতে পারেন এভাবে। এটা হচ্ছে সলিড রিং, তিন ফিট শিলা, ডায়মন্ড শিলা। তো এগুলো কিন্তু সবই হলমার্ক করা শেষ হয়ে গেছে, চাইলে কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে দুই আনা ওজনের রিং। তো আজকের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, এটুকু আপনাদের কাছে অনুরোধ রইল। এটা হচ্ছে দেখেন হলমার্কের কাগজ। তো বাইশ ক্যারেটের চেনটা কিন্তু হলমার্ক করে দিয়েছি। এটার ওজনটা হচ্ছে দশ আনা এক রত্তি তিন পয়েন্ট। দেখেন বাইশ ক্যারেট, এটা হচ্ছে দশ আনা এক রত্তি তিন পয়েন্ট।
আর এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়ারিং, এক জোড়া ইয়ারিং। এটার ওজনটা হচ্ছে পাঁচ আনা দুই পয়েন্ট, এটা কিন্তু সম্পূর্ণ একুশ ক্যারেট দিয়ে তৈরি। আর রিংটা হচ্ছে দুই আনা এক পয়েন্ট, এটাও কিন্তু একুশ ক্যারেটের হলমার্কের কাগজ। এটা হচ্ছে রিং, এটার ওজনটা হচ্ছে এক আনা তিন রত্তি এক পয়েন্ট, এটাও কিন্তু একুশ ক্যারেটের। এটা হচ্ছে রিং, এটা ওজনটা হচ্ছে তিন রত্তি তিন পয়েন্ট, খুবই সিম্পলের ভিতরে অপর কানের রিং।